শহর ছেড়ে প্রশান্তির জন্য যেতে পারেন সাগরের তীরে। বাংলাদেশে বেশ কিছু সি বিচ থাকলেও কুয়াকাটা একদমই ব্যতিক্রম। অন্যান্য গুণের জন্যই কুয়াকাটাকে বলা হয় সাগরকন্যা। কোলাহলমুক্ত নিরিবিলি, নেই কোনো মানুষের গাদাগাদি, যেখানে আপনি মনে নিজের মতো করে সময় কাটিয়ে দিতে পারেন ঘন্টার পর ঘন্টা। কুয়াকাটায় থাকার জন্য রয়েছে বিভিন্ন ছোট বড় হোটেল এবং রিসোর্ট। আপনারা যারা কুয়াকাটায় ঘুরতে আসবেন তাদের থাকা এবং খাবারের জন্য নিজের বাসার মতো মনোরম পরিবেশের একটি রিসোর্ট সমুদ্রবাড়ি রিসোর্ট। সমুদ্র সৈকত থেকে মাত্র 10 মিনিট হাঁটার দূরত্বে অবস্থিত এই রিসোর্ট। এই রিসোর্টে 60 জন প্লাস ক্যাপাসিটির 6টি ক্যাটাগরির মোট 16টি রুম রয়েছে। Lake view garden deluxe, garden deluxe twin bed, garden couple deluxe, deluxe 3 bedroom, deluxe 2 bedroom, AC deluxe couple room. প্রত্যেকটি রুম খুবই প্রিমিয়াম কোয়ালিটির রুম এবং সবগুলো রুমেই থাকছে এসি, গিজার। রুমের সাথে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। সাথে থাকবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এছাড়াও রয়েছে আপনার নিজের বাসার মতো পরিবেশের আসবাবপত্র, ডাইনিং ব্যবস্থা, বাচ্চাদের খেলার জায়গা, বারবিকিউ জোন এবং গাড়ি রাখার জন্য পর্যাপ্ত পার্কিং স্পেস। 4 পার্সন রুমে কিং সাইজের দুটি বেড রয়েছে, যেখানে আপনারা চারজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে অ্যাটাচ বারান্দা রয়েছে, এসি রয়েছে, গিজার রয়েছে। রুমের সাথে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেট থাকবে এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তো থাকছেই। সমুদ্রবাড়ি রিসোর্টের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসে এই রুমগুলো বুকিং করতে পারবেন। 3 পার্সন রুমে দুইটি বেড রয়েছে, একটি সিঙ্গেল বেড এবং একটি ডাবল বেড, যেখানে আপনারা তিনজন খুব রিল্যাক্স মতো করে থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, গিজার রয়েছে। রুমের সাথে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেট থাকবে এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবে।
2 পার্সন রুমে একটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে অ্যাটাচ বারান্দা রয়েছে, এসি রয়েছে, গিজার রয়েছে। রুমের সাথে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেট থাকবে এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবেই। 6 পার্সন রুমে তিনটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা ছয়জন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, গিজার রয়েছে। রুমের সাথে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেট আপও থাকবে, সাথে থাকবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। সমুদ্রবাড়ি রিসোর্টের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসে এই রুমগুলো বুকিং করতে পারবেন। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে এবং ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট adventuremind-bd.com। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি হোটেল ও রিসর্টের রুম বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।